দ্বিতীয়ায় এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের ব়্যালি। কলকাতার সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ফের রাজপথে। গতকাল 10 ঘন্টার জিবি বৈঠক হয়েছিল জুনিয়র ডাক্তারদের। কর্মবিরতি তুলবে কিনা জুনিয়র ডাক্তাররা, এই নিয়ে 10 ঘন্টার জিবি হয় গতকাল। জিবির পরেও এখনও সিদ্ধান্ত নিয়ে কিছুই জানাননি জুনিয়র ডাক্তাররা। আজকের এই মিছিলের পর কর্মবিরতি নিয়ে কি সিদ্ধান্ত সেটা জানা যাবে, এমনটাই মনে করা হচ্ছে, কারণ জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার এমনটাই বলেছেন সংবাদ মাধ্যমকে।
কেন এখান থেকে? এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু করেছি, কখনো শ্যামবাজার থেকে, কখনো কলেজ স্কোয়ার থেকে, কখনো সিজিও কমপ্লেক্স থেকে, কখনো কখনো হেলথ মানে স্বাস্থ্য ভবন থেকে। আজকে ঠিক তেমনি এসএস আমরা চাইছি, যেহেতু এটা প্রত্যেকের আন্দোলন, সবকটা জায়গার আন্দোলন, আমরা সব জায়গাকার জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা এখানে জড়ো হয়েছি এবং এখান থেকে ধর্মতলা অবধি পৌঁছবো আমরা এবং ধর্মতলায় পৌঁছে আমরা ভবিষ্যৎ কর্মসূচি বলবো।
গতকাল 10 ঘন্টা জিবি হলো আমাদের, এরপরে কি কর্মবিরতি উঠবে এই মিছিলের পর?
এই মিছিলের শেষেই সেটা জানা যাবে।